মেশিন থেকে বেরিয়ে আসছে ফোলা ফোলা গরম গরম রুটি। এই দেখুন, মাত্র 3 টাকায় এই রুটি আপনিও বাড়িতে নিয়ে যেতে পারেন, একদম হাতে বানানো রুটির মতো। ওরে বাবা কি গরম! এক ঘন্টায় হাজারটা রুটি তৈরি হয় এই মেশিনে।
ঘরে যেরকম বানানো হয় সেরকম ভাবে মেশিনে হচ্ছে আমাদের।
এতদিন তো হাতে রুটি বানাতেন, এখন মেশিনে বানানো হচ্ছে, তাই তো?
হ্যাঁ, ভীষণ আনন্দ, কারণ আর অত খাটনি নেই। বাড়িতে বানানোর মতন মেশিনে গরম রুটি ফোলা ফোলা, মাত্র 3 টাকা।
দুর্গাপুর গ্যামন ব্রিজের এই মোড়েই একটা রুটির দোকান নতুন, যেটার নাম বাড়িতে রুটি বানিয়ে বানিয়ে হাঁপিয়ে যাচ্ছেন। মানে প্রথমে আটা মাখো, বেলো, তারপরে সেই রুটি শাখো, অনেক ঝামেলা, তাই তো? কিন্তু মাত্র 3 টাকা পিসে আপনারা রুটি পেয়ে যাচ্ছেন দুর্গাপুরে, তাও আবার মেশিনে বানানো। কোথায় আমি সেটা তো অবশ্যই বলবো, তার জন্য সম্পূর্ণ ভিডিও দেখুন। রুটি মেকিং মেশিন, এক ঘন্টায় হাজারটা রুটি তৈরি হয় এই মেশিনে, এবং এই রুটি আপনিও নিয়ে যেতে পারবেন মাত্র 3 টাকা পার পিস হিসেবে। এই দেখুন কত তাড়াতাড়ি রুটি একটার পর একটা তৈরি হচ্ছে। এখানে ডোটা দিচ্ছে এবং রুটি একদম বেলে বেরিয়ে হয়ে যাচ্ছে এখানে। সেই রুটিটা পুরো ফুলে বেরোবে ঠিক নিচে দিয়ে, দেখাচ্ছি সেটা। এই মেশিনটাই আটা মাখা হয়, তাই তো?
এটা আটা মাখা।
আচ্ছা, কতটা আটা একসাথে মাখা যায় ওখানে?
5 কেজি।
5 কেজি। আর আটাটা ঠিক মাখার পর সেই ডোটা কি এখান থেকে কাটিং হয়?
এখান থেকে কাটিং হয়।
এখানে আপনি দিয়ে দিচ্ছেন।
এটা দিয়ে দিচ্ছি, নিচে কাটিং হয়ে বেরোচ্ছে, একটা মাপ হয়ে একটা ওয়েট গ্রামের মাপ করে কাটিং করে বেরিয়ে যায়।
আচ্ছা, কতগুলো তৈরি হতে পারে কতক্ষণের মধ্যে?
এটা মোটামুটি আপনার 1 ঘন্টায় 1000-এর ওপর হয়ে যাবে, সেকেন্ডে সেকেন্ডে।
মানে সেকেন্ডে সেকেন্ডে বেরোচ্ছে তো দেখতে পাচ্ছি। আচ্ছা,
এবার দেওয়ার উপর ডিপেন্ড করছে, দেওয়ার উপর ডিপেন্ড।
দেওয়ার উপরে ডিপেন্ড করছে। মেশিন থেকে বেরিয়ে আসছে ফোলা ফোলা গরম গরম রুটি। এই দেখুন, মাত্র 3 টাকায় এই রুটি আপনিও বাড়িতে নিয়ে যেতে পারেন, একদম হাতে বানানো রুটির মতো। ওরে বাবা কি গরম! আচ্ছা, রুটির সাইজ তো বেশ বড় বড়, মানে বাড়িতে যেরকম বানান আপনি নিজে।
একদম একদম ঘরে যেরকম বানানো হয় সেরকম ভাবে মেশিনে হচ্ছে আমাদের।
এতদিন তো হাতে রুটি বানাতেন, এখন মেশিনে বানানো হচ্ছে, তাই তো?
হ্যাঁ, ভীষণ আনন্দ, কারণ আর অত খাটনি নেই।
আচ্ছা, কোন আটা ইউজ করা হবে?
বাড়ির
অনেকেরই প্রশ্ন থাকবে যে কি আটা, যা তা আটা দিয়ে তৈরি হয়ে যাবে না তো রুটি? 3 টাকা মাত্র দাম নিচ্ছে।
না না না, আমরা প্রথমে গণেশ আটা দিয়ে শুরু করলাম আজকে, কিন্তু ভবিষ্যতে আশীর্বাদ আটা দিয়ে করব।
আচ্ছা,
মানে এটা শেষ হলে আমরা আশীর্বাদ আটাই নিয়ে আসবো। প্রথম আজকে করছি তো, আশীর্বাদ আটা পাইনি, গণেশ আটা দিয়ে করেছি, শুরু করলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। BAPI ROTI CORNER, এই রুটি আপনারা কোন টাইমে পাবেন, কোন কোন টাইমে এবং কটা অবধি খোলা থাকবে
আমাদের দোকান 5টা থেকে 11টা অবধি খোলা থাকে প্রত্যেক দিন,
প্রত্যেক দিন? তাহলে আসুন, এসে এখান থেকে আপনারা যতটা সম্ভব যত প্রয়োজন হয় রুটি নিয়ে যান। মেশিনে বানানো রুটি আনলিমিটেড পাওয়া যাবে মাত্র 3 টাকা করে।
আনলিমিটেড, মাত্র 3 টাকা।
এই রুটির দোকানটা ওপেন হতেই আসছেন অনেকেই রুটি নিতে। দাদা, কতগুলো রুটি নিচ্ছেন?
20 পিস, 20 পিস।
20 পিস রুটি উনি নিতে এসেছেন। কি মনে হচ্ছে, ভালো টেস্ট হবে তো?
আশা করছি।
একদম মেশিনের বানানো রুটি এর আগে খাওয়া হয়েছে?
না, হয়নি।
এই ফার্স্ট টাইম। তাহলে আপনারাও নিশ্চয়ই আসতে চান, তাহলে অ্যাড্রেস তো আমরা দিয়েই দিচ্ছি, ফোন নাম্বারও। লোকেশন BAPI ROTI CORNER আছে দুর্গাপুরের একদম Gammon Bridge মোড়ে, মানে যেখানে কল্পতরু মেলাটা হয় সেই রোটারিটার একদম পাশে, পাপিজ হাউসের পাশে। Google map link, phone number, সমস্ত কিছু ডিটেলস আমরা দিয়ে দিয়েছি ক্যাপশনে। কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Bengal.com এর সাথে থাকবেন, ভিডিওটাকে শেয়ার করতে ভুলবেন না, আর পেজটাকে তো অবশ্যই ফলো করে দেবেন।